আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নুডলস স্যুপ করছি, এটা রাইস নুডলস। নুডলসটাকে আমি আগে সিদ্ধ করে নিচ্ছি। যাদের গ্লুটেন ইস্যু, নুডলস খেতে পারেন না, তারা এই রাইস নুডলসটি দিয়ে কিন্তু স্যুপটি করে খেতে পারেন। সিদ্ধ করে নেওয়া শেষ। এখন একটি পাত্রে আমরা স্যুপ রান্না শুরু করব। দিচ্ছি সামান্য একটু তেল। অনেকে বাচ্চাদের জন্য করলে বা যারা ইয়ং হেলদি পারসন তারা বাটার দিয়ে করতে পারেন। আমি নর্মাল কুকিং তেল নিয়েছি সামান্য। দুজনের মতো স্যুপ তৈরি করব। এক চা চামচেরও কম তেল রয়েছে। দিচ্ছি আদা কুচি। স্যুপটা খুব সহজ, দেখলেই বুঝবেন। রসুন কুচি, আপনারা সবাই জানেন যে আদা রসুন আমাদের হেলথের জন্য খুবই উপকারী। তেলের মধ্যে চুলাটাকে একটু তাপ কম দিয়ে তেলের মধ্যে এটা দিবেন যাতে পুড়ে না যায়। আদা রসুন খুব দ্রুত পুড়ে যায়। এবার আমরা চিলি ফ্লেক্স দিচ্ছি, মরিচের যেটা ফাঁকি বলি বাংলায়, এবং চিলি ফ্লেক্স। এটা সুন্দর করে মিলিয়ে মিশিয়ে নেবেন। এটাতেই স্যুপটা আসলে তৈরি করব। এটা হালকা যখন একটু সতে ভালো মতো হবে তখন আমরা যে পরিমাণ স্যুপ রান্না করব সেইটুকু পানি এটাতে দিব। দুজনের হলে দুজনের, তিনজনের হলে তিনজনের, ডিপেন্ড করে আপনি কতটুকু ফ্লুইড হ্যাঁ একটা স্যুপে রাখবেন তার উপরে। এবার আমরা চিকেন কিউব করা দিয়ে দিলাম, যেহেতু দুজনের একটা বুকের মাংস নেওয়া হয়েছে, হ্যাঁ, কারণ প্রোটিনের ব্যাপারটা ইম্পর্টেন্ট, যেহেতু এটা রাতের খাবার হিসেবে খেয়েছি, সো প্রোটিন তো থাকতেই হবে। যাদের শুকনো মরিচের সমস্যা বা অ্যাসিডিটি গ্যাস, তারা এটা মরিচ অ্যাভয়েড করবেন। দিয়ে দিয়েছি একটু সয়া সস। চিকেনটার সাথে সয়া সস দিয়ে ভালো মতো আগে চিকেনটাকে কিছুটা সিদ্ধ করতে হবে। এবার চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, মিক্স, যেহেতু চিকেন চিংড়ি, চিংড়ি মাছে অ্যালার্জি থাকলে বা কোনো প্রবলেম থাকলে অ্যাভয়েড করতে পারেন। স্কুইড দিতে পারেন বা আরও অনেক কিছু কিন্তু অ্যাড করা যায়, মাশরুম দিতে পারেন, এনিথিং what you like. এবার আমরা থাই পাতা দিচ্ছি। যাদের থাই পাতা নেই তারা চাইলে একটা লেবু পাতা দিতে পারেন, তবে সেটার চেয়ে থাই পাতা ডেফিনেটলি ডেলিশিয়াস করবে স্যুপটাকে। এবার চিলি সস, যেটা ঝাল সস, এই স্যুপে কোনো কর্নফ্লাওয়ার ইউজ করব না, ঝাল সস আর হচ্ছে একটু নর্মাল টমেটো ক্যাচাপ, এই দুটো একসাথে দিয়ে দিচ্ছি। যদি চান কমার্শিয়াল কোনো কিছু ব্যবহার করবেন না, সেক্ষেত্রে টমেটো পিউরি ইউজ করা যাবে। সো যা কিছুই রান্না করবেন আসলে সব অপশন আছে, হেলদি চাইলে অনেকভাবেই করা যায়। সস অ্যাভয়েড করে দিতে পারেন। সিদ্ধ করা নুডলসটা দিয়ে দিলাম। চাইলে আমি নুডলসটাকে পানিতে সিদ্ধ করতে পারতাম, কিন্তু শুধু শুধু স্টার্চের মাত্রা বেড়ে যেত, তাই আগে সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আমি ব্যবহার করেছি। আমার আজকের স্যুপটি রেডি, খুবই ডেলিশিয়াস, অনেক মজা করে খেতে পারবেন। কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট সব আছে। It's a meal itself, it's a meal. একটু স্পাইসি, টক মিষ্টি স্বাদের হয়।
যারা চান সস ইউজ করবেন না, টমেটো পিউরি দিবেন, তারা একটু ভিনেগার ইউজ করলে সেম স্বাদ হবে। এবার স্যুপটি এনজয় করার পালা। এটার সাথে পানি ছাড়া আর কিছু খাওয়ার প্রয়োজন হবে না। এর এক বাটি স্যুপ আপনার ওজন নিয়ন্ত্রণে সাহায্য করবে এবং ভ্যারাইটি নিউট্রিশন দিবে। সো সবাই ভালো থাকবেন, এরকম স্যুপ শীতের দিনে খেয়ে ত্বক ভালো রাখবেন, নিজেকে সুস্থ রাখবেন, ফিট রাখবেন। নতুন বছরে আশা করি সবাইকে আরো ভালো ভালো রেসিপি উপহার দিতে পারবো। আল্লাহ হাফেজ।